যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা জারি করলো মাউশি। তো কি এমন জরুরি নির্দেশনা জারি করলো মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। এখানে বলা হচ্ছে সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাউশির জরুরি নির্দেশনা। তো কি এমন জরুরি নির্দেশনা দিল মাউশি, আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে বলা হয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বায়ু দূষণ নিয়ন্ত্রণে বর্জ্য ও পাতা পোড়ানো বন্ধ সহ সচেতনতা বাড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে একাধিক নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার এক চিঠিতে এসব নির্দেশনার কথা জানানো হয়। চিঠিটি গত 4 ডিসেম্বর হলেও আজ মাউশির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠিতে বলা হয়, পরিবেশ সংরক্ষণ ও বায়ু দূষণের স্বাস্থ্যগত ঝুঁকির বিষয়টি বিবেচনায় বায়ু দূষণ রোধে বর্জ্য ও পাতা পোড়ানো বন্ধ এবং সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কয়েকটি কার্যক্রম বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ করা হয়েছে। কার্যক্রমগুলো হলো শিক্ষা প্রতিষ্ঠানে ময়লা আবর্জনা, গাছের লতাপাতা এবং বায়োমাস উন্মুক্তভাবে না পোড়ানো, শিক্ষা প্রতিষ্ঠানে সৃষ্ট জৈব আবর্জনা, গাছের লতাপাতা এবং বায়োমাস না পুড়িয়ে নির্দিষ্ট স্থানে গর্তের মধ্যে সংরক্ষণ করে জৈব সার বা কম্পোস্ট তৈরি করার পদক্ষেপ নেওয়া, শিক্ষা প্রতিষ্ঠানের সৃষ্ট ধুলাবালু ও ময়লা আবর্জনা ঝাড়ু দিয়ে যেখানে সেখানে না ফেলে সিটি কর্পোরেশন বা পৌরসভার নির্ধারিত স্থানে ফেলা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণ, মাঠ, খোলা জায়গা নিয়মিত পানি ছেটানোর ব্যবস্থা করা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণ ঘাস বা গাছপালা লাগিয়ে আবৃত রাখা, বায়ু দূষণের স্বাস্থ্যগত ঝুঁকির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, প্লাস্টিক বর্জ্যগুলোকে জৈব বর্জ্য বা বায়োমাসের সঙ্গে না মিশিয়ে উৎসের পৃথককরণ করে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিধিমালা 2021 এর বিধি 6 মোতাবেক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে চিঠিতে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত মাউশির নির্দেশনা। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।